নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ সন্ধ্যা। এখনও যদিও সন্ধ্যা হয়নি, তবুও কিন্তু প্রায় ঘোর ঘোর হয়ে এসেছে। এই মাত্র বিকেলে জামা কাপড়গুলো তুলেও নিয়ে আসলাম। আর তার সাথে সাথে এই যে বাইরের যে জানলার পর্দাটা রয়েছে সেটাও কিন্তু ভালো করে দিয়ে দিলাম। আর তারপরে কিন্তু একটু ফ্রেশ হয়ে নিলাম, কারণ বিকেলে ঘুম থেকে উঠে একটু ফ্রেশ না হলে ঠিক কেমন একটা ম্যাচমেচে শরীর মনে হয়, ঠিক কেমন যেন একটা অলস অলস ভাব মনে হয়। এই জন্য কিন্তু বিকেলে প্রথমে কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। তারপরে এখানে তো একটু ময়শ্চারাইজার না দিলে তো নয়, কারণ এখনও অবধি প্রচণ্ড পরিমাণে হাওয়া চলে বলে আবার কিন্তু ঠান্ডাটা আগের থেকে একটুখানি বেড়েছে। মাঝে কিন্তু ঠান্ডাটা একটু কমেছিল, কিন্তু আবার এই কিছুদিনের মধ্যে ঠান্ডাটা আবার একটু বেড়েছে। আর এই ছোট বাচ্চা নিয়ে সারাদিন কিন্তু মাথা আঁচড়ানোরই কোনো সময় পাওয়া যায় না। তো বাধ্য হয়ে এখন যেহেতু বাবু ঘুমোচ্ছে, সেই ফাঁকে ফাঁকেই কিন্তু মাথাটা একটু ভালো করে আঁচড়িয়েও নিচ্ছি। আর তার সাথে সাথে ভালো করে চুলটা বিনুনি গেঁথে রাখবো, তা না হলে কিন্তু খোলা চুল রাখলে আরও বেশি ঝোর পেকে থাকে। আর চুলটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে আমার, তো চুলটা কিন্তু কাটতে হবে। তো অন্নপ্রাশনের পরে ছাড়া চুলটা তেমনভাবে নাকি কাটা যায় না, এরকমই শুনেছি। তো একবারে অন্নপ্রাশনের পরেই কাটবো। আর যেমন চুলটা বড় হয়েছে আমার, তেমন কিন্তু চুলটা প্রচুর ড্যামেজও হয়ে গেছে। তো যাই হোক, ওদিকে কিন্তু সন্ধ্যাও দেখিয়ে নিয়েছি। তারপর এই যে একটু চা আর বিস্কিটও খেয়ে নিলাম দুজনে মিলে। আজকের ভিডিওটা কিন্তু আমি একদম সন্ধ্যাবেলা থেকেই মোটামুটি শুরু করছি। সন্ধ্যা ঠিক নয়, বিকেলবেলা থেকেই শুরু করেছি। প্রায় দিনই আপনাদের সাথে কিন্তু সকাল থেকে একদম সন্ধ্যা অবধি কী কী করি না করি সেগুলো শেয়ার করি। আজকে পুরো সন্ধ্যা থেকে মোটামুটি রাতে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত কী কী করি সেগুলোই আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। তো সন্ধ্যা টন্ধা দেখানোর পরে তারপরে এই যে চা বিস্কুট খেয়েও নিলাম। আর এই যে এই গাজরটাকে আমি মোটামুটি 3 দিন ধরে ঘষার পর তারপরেই কিন্তু পুরোপুরি গাজরগুলোকে আমি শেষ করতে পেরেছি। তো আজকে ফাইনালি এই যে সন্ধ্যা দেখানোর পরে আমার একটু সুযোগ হয়েছে এই গাজরের হালুয়াটা বানানোর জন্য। প্রায়শই গাজরের হালুয়া বানানো হয়, তবে এই যে গাজরটা কিন্তু অনেক দিনই টাইম লেগে গেল। কি বলুন তো, ওই যে একটু একটু করে গাজরটাকে ঘষতাম আর বাবু ওদিকে কান্না করতো, আবার গিয়ে ওকে নেওয়া, এই করতে করতে কিন্তু গাজরটা সেই ফ্রিজের মধ্যে রেখে দিতাম। আবার এইভাবেই কিন্তু মোটামুটি প্রায় 3 দিন লেগে গেছিলো। তো ওদিকে কিন্তু সন্ধ্যার পরপরই গাজরের হালুয়াটা বানিয়ে নিয়েছি। আর তার সাথে সাথে এই যে এখন একটু ঘুরে টুরে আসলাম, বাইরে গিয়েছিলাম একটু মোটামুটি কেনাকাটি করতে। আর তারপরেই এই যে এদিকে কিন্তু পেঁয়াজ আর লঙ্কা কোচাতে শুরু করে দিয়েছি। আর বিকেল হতে না হতেই কিন্তু রুটিটাও আগে থেকে বানিয়ে রেখে দিয়েছিলাম। এখন একটু ডিম ভুজিয়া বানাবো। আর ওদিকে কিন্তু ভাতও রয়েছে। আর এই যে এখন পেঁয়াজটাকে কুচিয়ে নিচ্ছি, তার সাথে কিন্তু টমেটো কোচাবো আর তার সাথে কিন্তু কাঁচা লঙ্কা কোচাবো।
মোটামুটি একটু 4টে ডিমের মতো ডিমের ভুজিয়া বানাবো, তাহলে কিন্তু রুটির সাথে ডিমের ভুজিয়া খেতে অসাধারণ লাগে। আর দুপুরে যেহেতু ওই যে ফুলকপি, আলু, মটর এই সমস্ত কিছু দিয়ে মাছের ঝোল বানিয়েছিলাম, তো সেই তরকারিটাও অনেকটুকুই রয়েছে। তো আজকে কিন্তু রাতের ডিনারটা এইগুলো দিয়ে হয়ে যাবে। ওদিকে কিন্তু কড়াইও চাপিয়ে দিলাম, আর এই যে তেলের বোতলে কিন্তু একদমই তেল শেষ হয়ে গেছে। আর এই যে গ্লাসের জারটা কিন্তু অনেক দিন আগেই নেওয়া হয়েছিল, এটা কিন্তু কম তেল বেশ মানে ভালোভাবেই দেওয়া হয়। অন্য টাইমে কিন্তু চামচে করে তেল তুলতে গেলে কিন্তু অনেকটা পরিমাণে তেল পড়ে যায়। আর এই যে ডিব্বাটা থেকে কিন্তু তেল ইউজ করা খুব ভালো হয়। তার সাথে সাথে যদি ভাবি যে অল্প পরিমাণে তেল দেবো, তখন কিন্তু তেল ওই যে স্প্রে করেও দেওয়া হয়। যেমন পরোটা এই সমস্ত কিছু বানাতে গিয়ে কিন্তু স্প্রে করেই তেলটা ইউজ করা হয়। ডিমের সাথে তৈরি সমস্ত কিছু খেতেই আমার কিন্তু প্রচুর ভালো লাগে। ওদিকে গাজরের হালুয়াটাও হয়ে গেছে বানানো। আর এই যে এখন কিন্তু ডিমের ভুজিয়াটা বানানো শুরু শুরু করে দিয়েছি। আর এই যে ডিব্বাটা অনেকদিন আগে নেওয়া হয়েছে, এটাতে আমি কিন্তু লবণ রাখি সাধারণত। আর রুটিটা যেহেতু হটকেসে রাখা হয়েছে, কিন্তু তার সত্ত্বেও মনে হচ্ছে যেন ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে, কারণ মাঝে অনেকটা টাইম আগেই কিন্তু রুটিটা বানিয়ে রেখেছি। মাঝে এই যে হাজব্যান্ড কিন্তু কাজ থেকে আসার পরে একটু বাইরে ঘুরতে গিয়েছিলাম, একটু টুকিটাকি কেনাকাটি করলাম, তো সেই কারণে কিন্তু রুটিটা হটকেসে থাকার সত্ত্বেও কিন্তু এখানে যা ঠান্ডা সেই কারণেই অথচ কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তো আবার কিন্তু এই যে যখন আমরা খাওয়া দাওয়া করবো সেই টাইমে কিন্তু আবার একটু সেঁকে নেব। অন্যান্য দিন কিন্তু ডাইরেক্ট আমি এই যে আলু পেঁয়াজ এই সমস্ত কিছু সব কিছু দিয়েই কিন্তু ডিমের ভুজিয়াটা করি। আজকে কিন্তু শুধুমাত্র এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো দিয়ে করছি। আর ডিমটা কিন্তু অন্যদিন ফেটিয়ে নিই না, অন্যদিন কিন্তু ডিমটাকে নর্মালি ছেড়ে দিই, তো পেঁয়াজ দেওয়ার পরপরই আর কি। আজকে কিন্তু ডিমটা একটা বাটিতে ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে কিন্তু কড়াইতে দিলাম। ওদিকে কিন্তু রুটিগুলো সেঁকে নিলাম এক সাইডে, ওদিকে আবার ডিমের ভুজিয়াটাও বানানো হয়ে গেছে। তো চলুন এখন মোটামুটিভাবে সার্ভ করে দিই, দুজনকেই মানে নিয়ে নেব, মানে আমরা দুজনই তো রয়েছি এখানে, তাই বরেরটাকেও দিয়ে দিচ্ছি আর ওদিকে আমার থালাটাতেও নিয়ে নিচ্ছি ডিমের ভুজিয়া। আর ঘুরতে যাওয়ার সময় ফেরার পথে কিন্তু নিয়ে এসেছি হচ্ছে বার্গার আর একটু পেস্ট্রি নিয়ে এসেছি। এই যে বার্গারটা আর তার সাথে সাথে রয়েছে দুটো পেস্ট্রি। তো চলুন এগুলো একটু খাওয়া যাক এখন। আর তার সাথে সাথে তো গাজরের হালুয়া তো রয়েছে।
আর
গাজরের হালুয়া খেতে কিন্তু আমরা দুজনেই ভীষণ ভীষণ পছন্দ করি। আর এই যে পেস্ট্রিটা কিন্তু দেখতেও প্রচণ্ড সুন্দর, আমার কিন্তু পেস্ট্রিটা দেখতেও যেমন সুন্দর লেগেছে, খেতেও কিন্তু অসাধারণ লেগেছে। তো চলুন আজকের ব্লগটা কিন্তু এইটুকুই। টাটা সবাইকে, গুড নাইট সবাইকে।